আমাদের জীবনে অনেক মানুষ আসে, অনেক মানুষের সাথে মানুষের সাথে দেখা হয়, প্রতিনিয়ত দেখা হয় বা মাঝে মধ্যে দেখা হয়। তারা আমাদের সাথে এমনভাবে মিশে যেমনি যেমন তারা আমাদের অনেক পরিচিত, পুরো পরিচিত। হ্যাঁ, তাদের ছাড়া বাঁচা অসম্ভব, এরকম আর কিছু আর কি। কিন্তু সময়ের বিবর্তনে নির্দিষ্ট সময় শেষে সেই মানুষটা আপনার সাথে কি পল্টি নিয়ে নেবে। তার বর্তমান অবস্থা টিকিয়ে রাখার জন্য, ভবিষ্যতে আরও কিছু ভালো করার জন্য সেই মানুষটা আপনার থেকে সরে যাবে। আসলে সময়ের বিবর্তনে সব হয়। সময় পরিবর্তন, সময় যেমন পরিবর্তনশীল, মানুষও পরিবর্তনশীল। তাই সময়ের সাথে সাথে বিবেচনা করে আমাদের যে মানুষগুলো আমাদের আশেপাশে থাকে, অনেক মানুষ থাকে না, সুখে দুঃখে তো অনেক মানুষ থাকে, কিন্তু যে মানুষগুলো আমাদের আশেপাশে থাকার পরও দুঃসময়ে বা কোনো কারণে আমরা পাশে পাই না, ওই মানুষগুলো থেকে আমার, আপনার যারা আছে না কেন সতর্ক থাকা লাগবে। কারণ পৃথিবীতে সবাই ভাই তো সবাই তো ভাই আর আপনজন না, কিন্তু দেখবেন সবাই কিন্তু আপনার আপনজন, আপনজনের মতো। এটা আমি বলি, আপনি বলেন, আপনার আমার কথা, আপনার কথা, সবার কথা, এটা তো নির্দিষ্ট কোনো না। আসলে আমাদের দুনিয়াটাই এমন হয়। ধন্যবাদ।